বাবার বাড়িতে আজকে নতুন মেহমান আসবে আর তাদের জন্যই আমি রান্না বান্নার আয়োজন করতেছি। দেশি হাঁস, সাথে মাছ ভুনা, একটু কাঁকরোল ভাজি আর খাসির ভুড়ি ভুনা করতেছি। আমার বাবার বাড়িতে আমার আম্মুর একার সংসার, আত্মীয় স্বজন মেহমান আসলে আম্মুর একা একা একটু কষ্টই হয়ে যায় সবকিছু ম্যানেজ করতে। তবে আমি থাকলে আম্মুর কাজও অনেক এগিয়ে যায়, দুই মা মেয়ে মিলে সবকিছু করে ফেলি। ভাতটা রাইস কুকারে হয়ে গেছে, তরকারিও রান্না করতে হবে 3-4 রকমের, তাই পেঁয়াজ বেশি করেই কেটে নিলাম। রান্না বান্না করতে আমার একদমই অলসতা লাগে না, রান্না করতে আমি খুব পছন্দ করি। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি ঘোরানোর থেকে কঠিন কাজ হচ্ছে সবকিছু কেটে কুটে অ্যারেঞ্জ করে দেওয়া, মানে রান্না করার থেকে রান্না গোছানোটাই বেশি প্যারা। এই যে যেমন আদা, জিরা, রসুন সবকিছু একসাথে আজকে ব্লেন্ড করে নিছি, মশলা করা ছিল না বাসায়। এগুলোই আর কি, পেঁয়াজ কাটা, মশলা বাটা, এই জিনিসগুলো করতে একটু সময় লাগে, তবে রান্না করতে দাঁড়ালে তারপরে শুধু খুন্তি ঘুরিয়ে ঘুরিয়েই রান্না হয়ে যায়। যাই হোক, খাসির ভুড়ি রান্না করা কমপ্লিট, সেটা আম্মুই রান্না করছে। আর এখন আমি করতেছি মাছ ভুনা। আমার ছোট চাচু আসবে, সাথে তার ছোট্ট ছেলে, চাচিও আসবে আজকে। আমার একটা যদি ভাই থাকতো তাহলে ভাবি রান্না বান্নার কাজে হেল্প করতো, তবে আমার আম্মু একাই কি আর করার। ভুড়িটা আমার আম্মুই রান্না করে রাখছিল, তবে অল্প একটু ভুড়ি আমি ভেজে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড আবার ভাজা ভুড়ি খুব পছন্দ করে। এইদিকে দুঃখের কথা কি আর বলবো, কারেন্ট চলে গেছে রান্না করতে করতেই। রাজশাহীতে সবকিছুই ভালো লাগে, বাট একটা জিনিসই খুবই বিরক্তিকর, সেটা হচ্ছে রোডে একগাদা লাইট, তবে ঘরে লাইট থাকে না, মানে কারেন্ট যায় একটু পর পর। আর এইদিকে আমার আম্মুর ফ্ল্যাটটা চারিপাশটাই খোলামেলা, খুবই সুন্দর, তবে রান্নাঘরের এদিকে পাশে একটা বিল্ডিং, সেজন্য দিনের বেলাও অন্ধকার লাগে। অন্ধকারের মধ্যে রান্না বান্না করতেছি, কি আর করার, একটু পরে দুপুর হয়ে যাবে, মেহমানরাও চলে আসবে, রান্না বান্না করে তাড়াতাড়ি সবকিছু কমপ্লিট করতে হবে। মাছ ভুনা রেডি করে এদিকে আমি চলে আসলাম হাঁস রান্না করতে। আব্বু বাজার থেকে দেশি হাঁস আনছে, তাও আবার দুইটা, আর দুইটা হাঁস একসাথেই রান্না করব। দেশি হাঁসগুলো একটু ছোটই হয়, সেজন্য দুইটা একসাথে রান্না করা। ইদানিং হাঁসের মাংস আমাদের একটু বেশি খাওয়া হয়, আমি খুব পছন্দ করি হাঁস খেতে। আমার শ্বশুর বাড়িতেও আমার শ্বশুর প্রত্যেক হাটের দিনে হাঁস নিয়ে চলে আসে, আর আমার হাতের হাঁসের মাংসটা সবাই অনেক পছন্দ করে। গরুর মাংস যদিও আমি হাতে মাখিয়ে রান্না করি, তবে হাঁসটাকে এভাবে কষিয়ে সুন্দর করে রান্না করলে বেশি মজা লাগে খেতে। মেহমানরা আসলে এক তরকারি বা দুই তরকারি দিয়ে খাবার দিতেও ভালো লাগে না, মন চায় যত ইচ্ছা আইটেম বাড়াই। তিন রকমের তরকারি রান্না করছি, আর এখন শুধু একটা ভাজি করতেছি। এইটা হচ্ছে কাঁকরোল, আম্মু সুন্দর করে কেটে ধুয়ে দিছে, এখন শুধু আমি ভাজিটা করে নিব। মোটামুটি আমার সবকিছুই রান্না বান্না করা কমপ্লিট। বাবার বাড়িতে এসে রান্না বান্নাও করতেছি ইচ্ছা মতো, খাচ্ছি দাচ্ছিও ইচ্ছা মতো। আর এখানে এসে আমার স্লিমিং টিটা একদমই রেগুলার খাওয়া হচ্ছে না। তোমরা তো জানো আমি রেগুলার বিউটি বাই লিমের এই হার্বাল স্লিমিং টিটা খাই, যেটা ওজন তো কমাবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করে। অতিরিক্ত ওজন নিয়ে যারা চিন্তায় আছো, এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখবো।
যাই হোক, আমার হাঁসের মাংস রান্না করা কিন্তু কমপ্লিট। আর এদিকে রান্না বান্না করতে করতে আমার ছোট চাচু চলে আসছে, এসে এক ঘুম দিছে। আর এটা হচ্ছে তার ছোট্ট ছেলে। চাচু আসার সময় মিষ্টি আনছে, সেই মিষ্টি বসে বসে খাচ্ছি। আমার ছোট্ট ভাইটা কিন্তু খুবই কিউট হয়েছে দেখতে, মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করে দিও। ওর বয়স মাত্র 3 মাস, আর ওকে আজকে আমি প্রথম দেখলাম, কি কিউট দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাই হোক, ছোট্ট বাবুর জন্য সবাই দোয়া করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।